সোমবার থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পত্রবোমা বর্ষিত হবে, সেই তথ্যটি আমাদের সবারই জানা ছিল। কারণ হোয়াইট হাউসের তরফে বা ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, বিশ্বের বিভিন্ন দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা, নেগোসিয়েশন, সমঝোতার যেই প্রক্রিয়া চলছিল, সেটি নিয়ে ডোনাল্ড ট্রাম্প খুব বেশি খুশি না, তিনি আর স্বস্তি বোধ করছেন না। ফলে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, তিনি বিভিন্ন দেশকে চিঠি লিখে জানিয়ে দেবেন কোন দেশের উপর তিনি কী হারে শুল্ক আরোপ করেছেন এবং কোন দেশকে কী পরিমাণ শুল্ক দিতে হবে। এবং সেই চিঠির প্রথম কিস্তিটি সোমবার রিলিজ হবে, সেটিও আগেভাগে জানিয়ে দেওয়া হয়েছিল। ফলে আমরা জানতাম যে সোমবার ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার চিঠি রিলিজ হবে। কিন্তু প্রথম দফার চিঠিতে যে বাংলাদেশের নাম থাকবে, অর্থাৎ ফার্স্ট হিট লিস্টেই বাংলাদেশ অন্তর্ভুক্ত হয়ে যাবে, সেটি আমাদের ধারণার মধ্যে ছিল না। ধারণার মধ্যে ছিল না নানা কারণে। প্রথমত, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যেই বাণিজ্য সম্পর্ক, মানে বাণিজ্যের যে ভলিউম, সেই ভলিউমটা মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে খুব বেশি যে সিগনিফিক্যান্ট তা নয়। প্রায় 10 বিলিয়ন ডলারের যেই বাণিজ্য হয়, তার মধ্যে 8 বিলিয়ন ডলার বাংলাদেশের অনুকূলে, 2 বিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকূলে। গ্যাপটা আমেরিকান পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে অবশ্যই অনেক বেশি, বাট টোটাল ভলিউমটা খুব যে একেবারে খুব বড় কিছু তা নয়। আরও একটি কারণ ছিল যে আমরা ঠিক প্রথম ফার্স্ট হিট লিস্টে বাংলাদেশকে আমরা এক্সপেক্ট করিনি। তার কারণ যে এই মুহূর্তে বাংলাদেশের একটি প্রতিনিধি দল, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ট্রাম্প প্রশাসনের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য ওয়াশিংটনে অবস্থান করছেন। সেখানে সরকারের security adviser mister doctor Khalilur Rahman এবং বাণিজ্য উপদেষ্টা বশির আহমেদ সাহেব দুজনে সেখানে আছেন। কমার্স সেক্রেটারি সাহেবের ইতিমধ্যে উড়ে এসে তাদের সঙ্গে যুক্ত হবার কথা রয়েছে। ফলে সরকারি পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে তাদের আলাপ আলোচনা চলছে এবং তারা ইতিবাচক কিছু একটি আশা করছেন। আমাদের অবশ্য এখানে একটি প্রশ্ন আছে দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2 এপ্রিল প্রথম ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ আরোপের ঘোষণাটি দিয়েছিলেন এবং তার পরপর পুরো বিশ্বে এটি নিয়ে তুমুল এক ধরনের একটা অস্থিরতা তৈরি হয়। ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল মার্কেটে, স্টক মার্কেটে, নানা জায়গায় বড় ধরনের ধস নামতে শুরু করে এবং একটা অস্থিরতা তৈরি হয়। সেই অবস্থায় ডোনাল্ড ট্রাম্প 90 দিনের জন্য এই ট্রাম্প ট্যারিফের এক্সিকিউশনটাকে স্থগিত ঘোষণা করে দেন। সেই সময় অবশ্য আমরা বাংলাদেশ, বিশেষ করে সরকার, অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার জন্য একটি ক্রেডিট নিয়েছিলেন যে সেই সময় ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি লিখেছিলেন এই সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত রাখার জন্যে।
এবং তার পরপরই যখন এটি স্থগিত রাখা হয়, তখন বাংলাদেশ সরকারের বিভিন্ন যারা দায়িত্বপূর্ণ ব্যক্তিরা, তারা এর একটি ক্রেডিট নিয়েছিলেন যে ডক্টর ইউনূসের চিঠি পেয়ে ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর ট্যারিফ স্থগিত করে দিয়েছেন। ওয়েল, নিশ্চয়ই আমরাও ডক্টর ইউনূসকে ক্রেডিট দিয়েছি যে আপনার চিঠি পেয়েই ডোনাল্ড ট্রাম্প একেবারে তাড়াহুড়া করে পুরো বিশ্বকে একটা বিশেষ সুবিধা দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে 90 দিনের জন্য স্থগিতাদেশ, ট্যারিফের কার্যকারিতা স্থগিত করে রাখা হয়েছিল, এই 90 দিনের সময় পাবার পর বাংলাদেশ সরকার কি করেছে? এর মাঝখানে কি কোনো আলাপ আলোচনা হয়েছে? আমরা দেখলাম যে গত বৃহস্পতিবার ওয়াশিংটনে বাংলাদেশের প্রতিনিধি দল বৈঠক করছেন এবং তখন সেই বৈঠকে সঙ্গত কারণেই কোনো ধরনের ইতিবাচক সিদ্ধান্ত ছাড়াই সেই বৈঠকটি শেষ হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বেশ সেন্সিটিভ কতগুলো শর্ত সেখানে আরোপ করা হয়েছে, যেগুলো বাংলাদেশের পক্ষে মানা সম্ভব ছিল না। আপনারা যারা আমার ভিডিও শোনেন, আমি আমার আগের ভিডিওতে সেই আলোচনাটা করেছি দর্শক, এখানে আর রিপিট করলাম না। কিন্তু সেই সময় জানানো হয়েছিল যে আগামী 9 জুলাই আরেক দফা বৈঠক আছে। আজকেও যখন এই চিঠিটি ইস্যু করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় চিঠি ছাপাও হয়ে গেছে, তখনও প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন যে সরকারের প্রতিনিধি দল ওয়াশিংটনে আছেন, তারা আলাপ আলোচনা করছেন, 9 তারিখ আবার বৈঠক হবে। সো এটি শেষ নয়, তারা ইতিবাচক কিছু একটা আশা করছেন। দর্শক, আমি একটা প্রশ্ন করি, এই যে 90 দিনের জন্য স্থগিত রাখা হয়েছিল, তার শেষ দিন হচ্ছে 9 জুলাই। আপনি বাংলাদেশ সরকারের প্রতিনিধি দল বৈঠক করেছে গত বৃহস্পতিবার দিন, 4 তারিখ নাকি 5 তারিখ, মানে একেবারে শেষ সময়ে সেই বৈঠকটি হলো কেন? এই বৈঠকটি আরও আগে করা গেল না কেন? মানে যখন স্থগিতাদেশ হয়েছে ঠিক সেই সময় প্রথম দিকে হতে পারলো না কেন? মাঝামাঝি সময় হলো না কেন? একেবারে শেষ সপ্তাহে এসে তখন কেন? আর 9 জুলাই, 9 জুলাই তো লাস্ট ডেট, সেই 9 জুলাই সেই বৈঠকে আর কি হবে? তার আগে তো ডোনাল্ড ট্রাম্প তার একটি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। তারপরেও বাংলাদেশ সরকার কেন, কিভাবে আশা করে যে 9 জুলাইয়ের বৈঠকে তারা একটা ইতিবাচক কিছু পেয়ে যাবেন, যেখানে গত বৃহস্পতিবারের বৈঠকে যে সেন্সিটিভ শর্তগুলো আরোপ করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপর স্যাংশন আরোপ করে, আলোচনায় অবশ্যই চীনের বিষয়টি ছিল, যে তাহলে সেটি বাংলাদেশও অনুসরণ করবে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে যে না, চীনের কোনো প্রোডাক্ট আনা যাবে না, তাহলে বাংলাদেশ চীনের সঙ্গে কোনো লেনদেন করবে না, ব্যবসা বাণিজ্য করবে না। এটি কি বাংলাদেশের পক্ষে মানা সম্ভব? আবার মানে এক্সপোর্ট প্রোডাক্টের ক্ষেত্রে মানে যে একটা রিজিওনাল, মানে আঞ্চলিক বিভিন্ন জায়গা থেকে পণ্য সংগ্রহ করা, অবশ্যই সেটিকে এক ধরনের একটা, সেটি যদি বাস্তবায়িত হয় তাহলে ভারতীয় পণ্য একটি বিশেষ সুযোগ সুবিধা পেয়ে যায়। বাংলাদেশ কি সেটি মানবে?
ওই দিনের আলোচনায় বাংলাদেশ মানেনি, এখন 35% যে শুল্ক আরোপ হয়েছে, এখন কি বাংলাদেশ মানবে? বা শেষ দিনে কি এই আলোচনার সুযোগ থাকবে? এই প্রশ্নটি কিন্তু আমরা করতেই পারি যে দর্শক, যে 90 দিনের সময় নেওয়ার ব্যাপারে আপনারা যখন ক্রেডিটই নিয়েছেন, তাহলে সেই 90টা দিন কাজে লাগানোর জন্য আপনারা কি চেষ্টা করেছেন? এবং এই জায়গায় চলে আসে যে যদি কোনো একটা ইলেক্টেড গভর্নমেন্ট দেশের দায়িত্বে থাকতো, সেক্ষেত্রে তারা কিন্তু এতটা অবহেলা করতে পারতো না। তারা আরও আগে থেকেই এই বিষয়টি নিয়ে সোচ্চার হতেন, তারা দেন দরবার করতেন, তারা চেষ্টা করতেন। কিন্তু আমরা দেখলাম যে যেহেতু এটি একটা অন্তর্বর্তী সরকার এবং তাদের এজেন্ডা জনগণের স্বার্থের চাইতে, দেশের ব্যবসা বাণিজ্যের চাইতেও অন্যদিকে তারা ব্যস্ত, তারা করিডোর নিয়ে ব্যস্ত, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বন্দর দিয়ে দেওয়া নিয়ে ব্যস্ত এবং তারা তাদের ক্ষমতা কিভাবে আরও দীর্ঘায়িত করা যায় সেই সব নিয়ে ব্যস্ত। ফলে ঠিক ট্যারিফে কি আসে যায়, তৈরি পোশাক শিল্পের কি হবে না হবে, সেটি সম্ভবত তাদেরকে খুব বেশি আলোড়িত করেনি, যার কারণে তারা একেবারে শেষ সময়টা এসেছেন আলাপ আলোচনা করতে। দর্শক, তাহলে কি এই যে সরকার বলছেন যে এখনও সুযোগ আছে, আমরা কি সেটিকে উড়িয়ে দেব যে সুযোগ আর নেই? না, আমরা সেটিকে উড়িয়ে দেব না। অবশ্যই আমরা বলবো যে সুযোগ আছে। কেন বলবো? আমরা যদি একটু ঠিক চিঠিটির দিকে, ডোনাল্ড ট্রাম্প যে চিঠি পাঠিয়েছেন ডক্টর ইউনূসের কাছে, সেই চিঠির দিকে যদি একটি নজর দেই, সেখানে তিনি কিন্তু বলেছেন যে 2025 সালের 1ই আগস্ট থেকে এই সিদ্ধান্তটি যে 35% যে শুল্ক, সেটি কার্যকর হবে। তার মানে হচ্ছে যে আমাদের এই যে জুলাই মাসের সামনের দিনগুলো, সেই সময়গুলো আছে। এবং তিনি সেখানে বলেছেন, আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান, অর্থাৎ বাংলাদেশের বাজারকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ওপেন করে দিতে চান এবং শুল্ক ও অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি করে বাড়ানো বা কমানো হতে পারে। সো এখানে একটা অপশন রাখা হয়েছে যে তাদের শর্তাবলী মেনে নিলে মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন এই যে 35% যে ট্যারিফ আরোপ করেছে, সেটি তারা কনসিডার করতে পারে। এবং এই জায়গায় সোমবার রাতে যেদিন তিনি চিঠি পাঠিয়েছেন, সেদিন রাতে হোয়াইট হাউসের নৈশভোজে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, এই যে আপনি চিঠি পাঠিয়ে দিয়েছেন 14টি দেশকে এবং 1 অগাস্ট একটি টাইম দিয়েছেন, এই যেটা ফার্ম ডেট, এটিকে ফার্ম ডেট কিনা তারা জানতে চেয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প জবাবে বলেছেন, তাকে মনে হয়েছে যে তিনি আসলে একটু দোদুল্যমান অবস্থায় আছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, এটা ফার্ম ডেট অবশ্যই, তবে কেউ যদি গ্রহণযোগ্য কোনো প্রস্তাব নিয়ে এগিয়ে আসে, তাহলে আমরা সেগুলো শোনার জন্য এবং নেগোসিয়েশন করার জন্য আমরা উন্মুক্ত আছি, আমাদের দরজা খোলা আছে।
অর্থাৎ ডিপেন্ড করবে যে ডোনাল্ড ট্রাম্প যা চান তার চাহিদা মতো প্রস্তাব কারা নিয়ে যেতে পারেন। আমরা জানি না যে বাংলাদেশ সরকার তারা ডোনাল্ড ট্রাম্পের চাহিদাটা কি, আমেরিকা কি চায় সেটি স্টাডি করে তার সঙ্গে কম্প্যাটেবল কোনো তালিকা তারা করেছে কিনা, যে কি কি তারা অফার করবে। আমরা বিভিন্ন সময় তুলা কেনার কথা শুনেছি বা আরও কিছু কিছু শুনেছি, সেটি যে ওয়ার্ক করেনি সেটি কিন্তু বৃহস্পতিবারের বৈঠক থেকে প্রমাণ, বৈঠকে কোনো সিদ্ধান্ত না হওয়া থেকে প্রমাণিত হয় যে সরকার যেসব প্রস্তাব নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন সেই প্রস্তাবগুলো আসলে ওয়ার্ক করেনি। এখন এই একদিন দুই দিনে তারা নতুন কি প্রস্তাবে নতুন কি যোগ করবেন সেটি আমরা জানি না, বাট আমরা প্রত্যাশা করব যে তারা নিশ্চয়ই কোনো একটি ফল, আমার সুফল আমাদের জন্য নিয়ে আসতে পারবে। দর্শক, এই যে সিদ্ধান্তটি 35%, যেটি শুরুতে 37% করা হয়েছিল গত এপ্রিলে, 2% কমিয়ে 35% এখন করা হয়েছে। এবং এখানে কিন্তু তারা বলা হয়েছে যে এই শুল্ক সব খাত ভিত্তিক শুল্কের অতিরিক্ত হিসাবে প্রযোজ্য হবে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ থেকে যে প্রোডাক্ট আমেরিকাতে 15% ট্যারিফ দিয়ে আসে, সেই 15%-এর সঙ্গে এই 35% যোগ হবে। অর্থাৎ বাংলাদেশের তৈরি পোশাক কিংবা অন্যান্য প্রোডাক্ট যেগুলো আমেরিকার বাজারে আসবে তাকে এখন 50% ট্যারিফ দিতে হবে। এখন 50% ট্যারিফ দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে এসে কতটা কম্পিটিটিভ থাকতে পারবে, কতটা কম্পিটিশনে তারা টিকতে পারবে, সেই প্রশ্ন কিন্তু আছে। আমরা দেখেছি গত 10 মাসে, গত 11 মাসে বাংলাদেশের তৈরি পোশাক খাত অনেকটা একেবারে সুপরিকল্পিতভাবে মানে বিপর্যস্ত করে ফেলা হয়েছে। মব লেলিয়ে দিয়ে সেখানে ভাঙচুর করে বন্ধ করে দিয়ে এবং অনেক মালিকের উপর আক্রমণ করে নানাভাবে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। প্রায় একবার একটা হিসাব বেরিয়েছিল more than 50,000 workers আর মানে তারা আনএমপ্লয়েড হয়ে গেছে, গার্মেন্টস শ্রমিকরাই। সো পুরো গার্মেন্টস সেক্টরটাকে পরিকল্পিতভাবে মানে এক ধরনের একটা স্থবির করে ফেলা হয়েছে। এখন নতুন করে যে 50% ট্যারিফ দিয়ে এই গার্মেন্টস সেক্টর মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে কি কতটা কম্পিটিশনে টিকতে পারবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেই মানে $8 বিলিয়ন যে বিজনেস বাংলাদেশের, তার মেজরিটি পোর্শনই হচ্ছে তৈরি পোশাক। ফলে এটুকু ধারণা করা যায় যে যদি সরকার আগামী একদিন এই, যদিও আগস্ট পর্যন্ত সময় এখন আছে, 1 আগস্ট পর্যন্ত, আগামী এই সময়গুলোতে সরকার যদি কার্যকর নেগোসিয়েশন করতে না পারে, তাহলে আমাদের রপ্তানি বাণিজ্যের জন্য, আমাদের ইকোনমির জন্য এটি একটি খুব বড় ধরনের একটা বিপর্যয় নেমে আসতে পারে বলে অনেকেই ধারণা করছেন। কারণ বাংলাদেশের তৈরি পোশাক বা বাংলাদেশের রপ্তানি পণ্যের যারা কম্পিটিটিভ বেশ কিছু মার্কেট, বিশেষ করে ভিয়েতনাম বেশ চমৎকার একটি সুযোগ সুবিধা পেয়েছে, আরও বেশ কিছু দেশ সুযোগ সুবিধা পেয়েছে। এমনকি এই যে চিঠিটি এখন দেওয়া হয়েছে, সেই সময় কিন্তু বেশ কিছু দেশ বিভিন্ন পত্রপত্রিকায় আমি দেখলাম যাদের সঙ্গে নেগোসিয়েশন খানিকটা এগিয়েছে বা এক ধরনের সমঝোতা হবার সম্ভাবনা আছে, সেই সব দেশগুলোকে এই ধরনের তালিকা থেকে বাদ রাখা হয়েছে, এমনও আমেরিকান বা কানাডিয়ান পত্রপত্রিকার খবরে উল্লেখ করা হয়েছে। এবং সেই খবরগুলোকে যদি আমরা বাংলাদেশের খবরের সঙ্গে মিলাই, তাহলে এটুকু ধারণা করা যায় যে অন্তত এই চিঠি লেখা পর্যন্ত বাংলাদেশের সঙ্গে নেগোসিয়েশনের তেমন কোনো অগ্রগতি আসলে হয়নি, কিংবা ট্রাম্প প্রশাসন কনভিন্স হয়নি যে না, বাংলাদেশ তাদের চাহিদা মতো তেমন কিছু করতে পারবে। এবং সেটি বাংলাদেশের নেগোসিয়েশন টিমের ব্যর্থতা নাকি আর কিছু, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা করতেই পারি। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।